মেহজাবীনের বিয়ে সেই গুঞ্জনই সত্যি হলো। লাক্স তারকা খ্যাত অভিনয় শিল্পী ও মডেল মেহজাবীন চৌধুরী প্রেম করছেন। পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীব তার প্রেমিক। মেহজাবীন ও রাজীবের প্রেম বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট হলেও এ বিষয়ে মুখ খোলেননি তারা। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমগুলোর প্রশ্নের উত্তরে ব্যক্তিগত জীবনের প্রসঙ্গ এড়িয়ে যান। একটা সময় দুজনকে দেশে ও দেশের বাইরে প্রকাশ্যে ঘোরাঘুরি করতে দেখা যায়। ঘোরাঘুরির সময় তোলা স্থির চিত্র হাতবদল হয়ে ফেসবুকেও পোস্ট হয়েছে। কখনো নিজেরা নিজেদের ইনস্টাগ্রামে রোমান্টিক মুহূর্তের স্থির চিত্র পোস্ট করেছেন। ঘুরে বেড়ানোর মুহূর্তের স্থির চিত্র ফেসবুকে প্রকাশের পর দুজনকে নিয়ে গুঞ্জনের ডালপালা বাড়তে থাকে। তখনও তারা নীরব। হঠাৎ করে কয়েক বছর ধরে তাদের নিয়ে গুঞ্জন, মেহজাবীন ও রাজীব বিয়ে করছেন, তারা সংসারও করছেন। এসব যখন চর্চিত হচ্ছিল তখন কৌশলে নিজেদের সম্পর্কের ইঙ্গিত দেন। গতকাল সোমবার মেহজাবীনের স্বীকারোক্তি, তিনি বিয়ে করছেন পাত্র আদনান আল রাজীব, যার সঙ্গে কয়েক বছর ধরে তার প্রেমের গুঞ্জন। অবশেষে মেহজাবীনের স্বীকারোক্তিতে কয়েক বছর ধরে চলতে থাকা সেই গুঞ্জনই সত্যি হয়ে ধরা দিয়েছে। 2009 সালের লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবীন সবার নজরে আসেন। নাটক, বিজ্ঞাপন চিত্র, ফটোশুটে নিয়মিত কাজ করেন। কাজের মধ্য দিয়ে মেহজাবীন সমসাময়িকদের তুলনায় এগিয়ে যান, পান জনপ্রিয়তা, হয়ে ওঠেন দর্শকের প্রিয় মুখ। 16 বছরের পেশাদার অভিনয় জীবনে এই অভিনয় শিল্পীকে নিয়ে 7 বছরের বেশি সময় ধরে পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে প্রেমের গুঞ্জন। আদনান আল রাজীব প্রযোজিত ও পরিচালিত নাটক, বিজ্ঞাপন চিত্র এবং সিনেমায় অভিনয় করেছেন তিনি। তবে প্রেমের সম্পর্ক নিয়ে দুজনের কেউই প্রকাশ্যে সেভাবে কথা বলতে চাননি, জানতে চাইলেও বারবারই হেসে উড়িয়ে দিয়েছেন। গত বছরের মাঝামাঝি সময়ে অবশ্য রাজীব জানিয়েছিলেন মেহজাবীনের চেয়ে ভালো কারো সঙ্গে তার পরিচয় হতে পারত না, তিনি তার জীবনের সেরা একটি অংশ। এবার জানা গেল বিনোদন অঙ্গনের এই দুই তারকা বিয়ে করছেন। আগামী 23 ফেব্রুয়ারি তাদের গায়ে হলুদ অনুষ্ঠান আর পরদিন তাদের বিয়ের অনুষ্ঠান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।